প্রায় এক হাজার ছশো সত্তর কোটি টাকার স্বপ্নের সেতু গঙ্গাসাগরে আজ শিলান্যাস করবেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। আজ গঙ্গাসাগরে আসছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। গঙ্গাসাগর মেলা পরিদর্শনের পাশাপাশি মুড়িগঙ্গা নদীর উপর নির্মিত বহুল প্রতীক্ষিত গঙ্গাসাগর সেতু শিলান্যাস করবেন মুখ্যমন্ত্রী। এই উপলক্ষে সাগরদ্বীপ জুড়ে চরম উৎসাহ ও নিরাপত্তার চাদরে মুড়ে ফেলা হয়েছে গোটা এলাকা। মুখ্যমন্ত্রীর সফরকে কেন্দ্র করে হেলিপ্যাড চত্বর ও আশেপাশের এলাকায় নেওয়া হয়েছে কঠোর নিরাপত্তা ব্যবস্থা। রাজ্য পুলিশ, জেলা পুলিশ ও প্রশাসনের উচ্চপদস্থ আধিকারিকরা নিরাপত্তার দায়িত্বে রয়েছেন। হেলিপ্যাড থেকে সভাস্থল পর্যন্ত প্রতিটি রাস্তায় কড়া নজরদারি চলেছে। আজ দুপুর প্রায় দুটো নাগাদ হেলিকপ্টারে গঙ্গাসাগরে পৌঁছানোর কথা রয়েছে মুখ্যমন্ত্রীর। প্রশাসন সূত্রে জানা গিয়েছে, মুখ্যমন্ত্রীর সভায় দশ থেকে পনেরো হাজার সাগরদ্বীপবাসীর উপস্থিতি থাকতে পারে। সকাল থেকেই বিভিন্ন এলাকা থেকে মানুষ সভাস্থলের দিকে আসতে শুরু করেছেন। দীর্ঘদিন পর মুখ্যমন্ত্রীকে কাছে পাওয়ার উচ্ছ্বাস স্পষ্ট দ্বীপবাসীদের মধ্যে। দক্ষিণ চব্বিশ পরগনার কাকদ্বীপ ও কচুবেড়িয়ায় যাতায়াতের স্বপ্ন বাস্তবায়নের জন্য তৈরি হচ্ছে গঙ্গাসাগর সেতু। এই সেতু নির্মাণে খরচ হবে প্রায় এক হাজার ছশো সত্তর কোটি টাকা। দীর্ঘ চার দশমিক সাত পাঁচ কিলোমিটারের এই সেতুতে থাকবে চারটি লেন। বর্তমানে নদী পথই একমাত্র যাতায়াতের মাধ্যম, যার উপর নির্ভর করতে হয় স্টিমার ও নৌকার। বর্ষার সময় বা নদীর জল উপচে পড়লে সাধারণ মানুষের চলাচলে বড় সমস্যা তৈরি হতো। এই সমস্যার কথা মাথায় রেখে রাজ্য সরকার কেন্দ্রে বারবার আর্থিক সাহায্য চেয়েছিল সেতু নির্মাণের জন্য, কিন্তু কেন্দ্র বরাবরই সেতু প্রকল্পে অনাগ্রহ দেখিয়েছে বলে অভিযোগ শাসক দলের। শেষ পর্যন্ত দু হাজার তেইশ সালে গঙ্গাসাগর মেলার সময় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় রাজ্যের অর্থায়নে সেতু নির্মাণের ঘোষণা করেন। অবশেষে দীর্ঘদিনের প্রতীক্ষা শেষে এই স্বপ্ন আজ বাস্তবায়নের পথে। আজ সোমবার দুপুর আড়াইটে নাগাদ মুখ্যমন্ত্রী সেতু শিলান্যাস করবেন। এটি হবে মুড়িগঙ্গা নদীর উপর তৈরি বহু চর্চিত সেতু, যা কাকদ্বীপ থেকে কচুবেড়িয়ার পথকে মাত্র কয়েক মিনিটের দূরত্বে রূপান্তরিত করবে। ফলে গঙ্গাসাগরে পুণ্যার্থী, পর্যটক ও সাগরদ্বীপের তেতাল্লিশটি গ্রামের বাসিন্দাদের যাতায়াত অনেকটাই সহজ হবে। সেতু নির্মাণের দায়িত্ব দেওয়া হয়েছে রাজ্যের পূর্ত দফতরকে। প্রকল্পটি সম্পূর্ণ করতে ধার্য করা হয়েছে চার বছরের সময়। ইতিমধ্যেই সেতুর নকশা প্রস্তুত। মুখ্যমন্ত্রীর এই শিলান্যাস কাকদ্বীপ ও সাগরদ্বীপবাসীর দীর্ঘদিনের স্বপ্ন পূরণের দিকে বড় পদক্ষেপ বলে মনে করা হচ্ছে। পাশাপাশি নির্বাচনের দোরগোড়ায় হওয়ায় রাজনৈতিক দিক থেকেও শাসক দলের জন্য একটি গুরুত্বপূর্ণ মুহূর্ত হতে চলেছে।
এই আমাদের এই গঙ্গাসাগর সেতু, এই যে উদ্বোধন, এটা একটি ঐতিহাসিক সিদ্ধান্ত মাননীয় মুখ্যমন্ত্রী ঘোষণা করেছে এবং আজকেরই তার আনুষ্ঠানিক তিনি শুভ শিলান্যাস করবেন, যার দৈর্ঘ্য হচ্ছে চার দশমিক সাত পাঁচ কিলোমিটার, ব্যয় হবে এক হাজার ছশো সত্তর কোটি টাকা।
এর ফলে আমাদের সাগরদ্বীপের বিভিন্ন কৃষিজাত ও শিল্পজাত পণ্যের পরিবহনের সুবিধা হবে। শুধু তাই নয়, অদূর ভবিষ্যতে এখানে একটা নদী বন্দর গড়ে উঠতে পারে এবং মানুষের অর্থনৈতিক এবং সামাজিক উন্নয়নের ক্ষেত্রে এটা একটা বড় পদক্ষেপ। এবং এই ধরনের যে ব্রিজ, আমি মনে করি ভারতবর্ষের একটি রাজ্যের পক্ষে করা সম্ভব নয়, যদিও কেন্দ্রীয় সাহায্যের দরকার, কিন্তু এখানে আমাদের রাজ্য সরকারের তরফ থেকেই এই প্রকল্প ম্যাডাম গ্রহণ করেছেন। বারবার কেন্দ্রীয় সরকারের কাছে আপিল করে, যেখানে এই মকর সংক্রান্তিতে লাখো লাখো মানুষ আসে নদী পেরিয়ে, তিনি বারবার বলেছেন কুম্ভ মেলাকে আপনি সাহায্য করুন, আমার কোনো আপত্তি নেই, কিন্তু এই মেলাটাকে আন্তর্জাতিক মেলা হিসাবে ঘোষণা করুন। কেন্দ্র সেই জায়গাতে নীরব, তাই রাজ্য সরকারের তরফ থেকে আনুষ্ঠানিকভাবে আজকের উদ্বোধন হবে এবং এটা একটা ভারতবর্ষের ইতিহাসে একটি স্বর্ণযুগ বলা যেতে পারে। এবং মাননীয় মুখ্যমন্ত্রী ভারতবর্ষের এক অবিসংবাদী নেত্রী হিসাবে তিনি আর একবার প্রমাণিত হতে চলেছেন, যেটা হচ্ছে এই ব্রিজের ফলে ভারতবর্ষের বিভিন্ন প্রান্ত থেকে মানুষজনেরা সরাসরি তারা সাগরদ্বীপে কপিলমুনি মন্দিরে এসে পুজো দিয়ে আবার বাড়ি ফিরে যেতে পারে। কয়েক ঘন্টার মধ্যে মাননীয় মুখ্যমন্ত্রী এখানে এসে পৌঁছবেন। এখানে শুধু শিলান্যাস নয়, আরও বেশ কিছু কর্মসূচি রয়েছে। কিছু মানুষের হাতে তিনি বিভিন্ন কিটস তুলে দেবেন, এইটুকু আপনাদের বলতে পারি। তারপরে তার অন্যান্য কর্মসূচি রয়েছে।
One two two one check Hari Hari check one two two one check Hari check one two Hari check one two two one check.
জন্মদিন, তিনি কিন্তু ওই জন্মদিনটা কোনো গ্রহণ করেন না। আমরা জানি তার জন্মদিন, তিনি কিন্তু গ্রহণ করেন।